ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবির তাদের যে পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করেছে, এই কমিটি নেতৃবৃন্দ সম্পর্কে কিছু এক্সক্লুসিভ তথ্য দিব, যেটা বাংলাদেশের গতানুগতিক যে ছাত্র রাজনীতির বৈশিষ্ট্য সেটার সাথে তুলনা করে আপনি শুনলে অবাক হবেন যে এত মেধাবীরাও কি ছাত্র রাজনীতি করে, তাও আবার শিবিরের রাজনীতি, যে রাজনীতি করলে নিশ্চিত জেল ছিল এতদিন, নিশ্চিত মৃত্যুর একটা সম্ভাবনা ছিল, তারপরে এত মেধাবীরা এত নিশ্চিত ফিউচার থাকা সত্ত্বেও বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার সম্ভাবনা, তারপরও তারা শিবিরের রাজনীতি করে শিবিরের নেতা হয়েছে, পোস্ট হোল্ড করেছে। এটা নিঃসন্দেহে অবাক করা। এত মেধাবীরা সাধারণত ছাত্র রাজনীতি করে না, এরকম এক্সাম্পল নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা ফার্স্ট হয়েছেন এমন কোনো নেতা, কোনো সংগঠনের গুরুত্বপূর্ণ পদ নিয়েছেন, এটা আমার জানা নেই। এটা শিবিরের ক্ষেত্রে এই ঘটল। দর্শক, কিছু তথ্য দিব, এই তথ্যগুলো আমার মনে হয় যে উচিত সবার যে প্রচার করা এবং জাতিকে দেখিয়ে দেয়া যে শিবির কি, কেন আপনার সন্তানকে শিবিরে দেওয়া উচিত, শিবিরের মধ্যে কি মধু আছে যে এত মেধাবীরা শিবির করে, এবং এই কমিটিতে কত মজলুম ছেলে আছে যারা একের পর এক মামলা কাঁধে নিয়ে গ্রামে যেতে পারেনি, জেল খেটেছে, জেলে থেকে দাখিল পরীক্ষা দিয়েছে, আলিম পরীক্ষা দিয়েছে, বিশ্ববিদ্যালয় জীবনে ছন্দপতন ঘটেছে, তারপরও ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের নেতা হয়েছে। এরকম সংগ্রামী মানুষও এই কমিটিতে আছে, এগুলো অনেকে জানেন না। একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের এই কমিটি সম্পর্কে নানা সমালোচনা আসছে, বিভিন্ন মহল থেকে প্রশ্ন আসে। সমালোচনাকে অবশ্যই শিবির welcome জানায়, আমিও welcome জানাই। গঠনমূলক অনেক সমালোচনা আসছে, সেই সমালোচনাগুলোর আমি জবাব দেওয়ার চেষ্টা করব। This is very significant. দর্শক, প্রথমে তথ্যগুলো আপনাকে দেই। ভর্তি পরীক্ষায় প্রথম হয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের আব্দুল্লাহ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার 14 সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি জনসম্মুখে ঘোষণা করা হয়েছে। কমিটিতে 2019-20 সেশনে ডি ইউনিটে ভর্তি পরীক্ষায় প্রথম হওয়া আব্দুল্লাহ আল আমিনকে স্কিল ডেভেলপমেন্ট সম্পাদক পদ দেওয়া হয়েছে। জানা গেছে, কমিটিতে থাকা স্কিল ডেভেলপমেন্ট সম্পাদক আব্দুল্লাহ আল আমিন 2019-20 সেশনে ভর্তি পরীক্ষা ডি ইউনিট থেকে প্রথম হয়েছিলেন। বর্তমানে তিনি বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে অধ্যয়ন করছেন। অবশ্য তার বর্তমান একাডেমিক সিজিপিএ এটা জানা যায়নি। 2019 সালের 29 অক্টোবর ঢাকা বিশ্ববিদ্যালয় 2019-20 শিক্ষাবর্ষে সামাজিক বিজ্ঞান অনুষদভুক্ত ঘ ইউনিটের প্রথম বর্ষের স্নাতক শ্রেণীর ভর্তি পরীক্ষায় ফল প্রকাশ করা হয়েছিল। প্রকাশিত ফলে বিজ্ঞান, ব্যবসা ও মানবিক বিভাগে প্রথম স্থান অর্জন করেছিলেন যথাক্রমে আহাদ আল, যাই হোক, এখানে মানবিক বিভাগে আব্দুল্লাহ আল আমিন ছিলেন।
তার নাম্বার, রোল নম্বর কত, স্কোর, এগুলো সব সহ পত্রিকায় এসেছে, মানে এটা একেবারেই সঠিক নিউজ। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাংগঠনিক সম্পাদক মহিউদ্দিন খান, তিনি অনার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিলেন এককভাবে। তার রেজাল্ট, মাস্টার্সের প্রথম সেমিস্টার রেজাল্ট আমরা যেটা জানতে পেরেছি 4 out of 4। Dhaka বিশ্ববিদ্যালয়ের খুব কম সংখ্যক স্টুডেন্ট 4 out of 4 পায়, খুব কম। এর চাইতে বড় রেজাল্ট আর হতে পারে না, এটা শিবির নেতাদের হয়েছে। এবং কোনো ছাত্র সংগঠনের পোস্ট হোল্ডকারী 4 out of 4 CGPA, এটা আমার জীবনে আমি দেখিনি, কেউ জানলে জানাবেন। এটা একমাত্র শিবিরের ক্ষেত্রেই মনে হচ্ছে যে ছাত্র সংগঠনের একজন শীর্ষ নেতা, তিনি তাও একটা টপ ডিপার্টমেন্টে তার CGPA 4 out of 4, এটা কিন্তু ঘটেছে। এবং শিক্ষকরাও তার তুমুল প্রশংসা করছেন, অনেকগুলো বক্তব্য ভাইরাল হয়েছে, যদিও একটু বিকৃতভাবে। দর্শক, আরও কয়েকজন আছেন যারা বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে অসাধারণ মেধার স্বাক্ষর রেখেছেন। এবার আসেন ত্যাগের কিছু এক্সাম্পল দেখাই। একজনে লিখেছেন, একজন রাজনীতি বিশ্লেষক এবং অ্যাক্টিভিস্ট, জনপ্রিয় একজন আইনজীবীও বটে, আলাউদ্দিন আবিদ আমার বন্ধু, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির অর্থ বিষয়ক সম্পাদক, বায়তুল মাল সম্পাদক। তার নামে মামলা আছে প্রায় 7-8টা। 2013 সালে দাখিল পরীক্ষা দিয়ে মিছিল থেকে গ্রেপ্তার হয়ে জেলে গিয়েছিল। এরপর আলিম পরীক্ষাও জেল থেকে দিয়েছিল। আর এই শিবিরকে বলে এরা নাকি নিরাপদে থেকেছে, ছাত্রদল এই করেছে সেই করেছে, শিবির ছাত্রলীগের সাথে মিলেমিশে নাকি নির্যাতনও করেছে। অথচ শিবির নেতাদের ত্যাগের পরিমাণটা দেখেন, দাখিল পরীক্ষা দিয়ে জেলে, আলিম পরীক্ষা দিয়েছেও জেলে, তারপর আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। কি পরিমাণ মেধাবী হলে এটা সম্ভব? আলিম পরীক্ষার পরে জেল থেকে বের হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় লাইব্রেরি সায়েন্সে ভর্তি হয়ে ফার্স্ট সেমিস্টার শেষে আবার জেলে গিয়েছিল আগের মামলায়, ফলে রিয়াদ নিয়েছিল, 19 মাস জেলে ছিল। একজন ছাত্রের ক্ষেত্রে এটা অনেক। ওর সাথে কয়েক মাস আগেও কথা হচ্ছিল যে মামলাগুলো হাইকোর্ট থেকে কোয়াশমেন্ট করা যায় কিনা। সবাই যখন ছাত্র শিবিরের সিজিপি নিয়ে কথা বলতেছিল তখন আমি চিন্তা করতেছি আবিদ আসলে কমিটিতে থাকতে পারবে কিনা, কারণ তার রিয়াদ আছে দীর্ঘদিন জেলে থাকার কারণে। আজকে দেখলাম সে কমিটিতে আছে, অর্থ সম্পাদক হয়েছে এবং সে দীর্ঘদিন পর্যন্ত বাড়ি যেতে পারেনি, মাঝে মাঝে লুকিয়ে বাড়ি যেত। শিবির যে কত ত্যাগীদের সংগঠন, শহীদদের উত্তরসূরি, আপনারা দেখলেন তো। এরকম অনেক তথ্য সামনে আসবে, সব তথ্য তো আর আমরাও রাতারাতি সংগ্রহ করতে পারি না। এবার আসেন একটু সমালোচনার জবাব দিই।
অনেকে বলছেন যে এই কমিটি কবে ঘোষণা হয়েছে, এটা হঠাৎ করে জাস্ট টাইপ করে দিয়ে দেওয়া হয়েছে, এই কমিটি জানুয়ারিতে ঘোষণা করা হয়েছে। তো এই বিভ্রান্তিটা সমাধান কি? এর উত্তর হচ্ছে, আমি খোঁজ নেইনি, তবে যেহেতু আমরা রাজনীতি বিশ্লেষণ করি, তথ্য দেয় আমাদের কাজ না, খোঁজ নিলে এটা ওয়ান টুর ব্যাপার। তো এটার জবাব আমি পলিটিক্যাল দিয়ে দিব, রিসার্চ মেথোডোলজি দিয়ে এটার জবাব দিব। শিবিরের কমিটি সাধারণত জানুয়ারিতে কিংবা ষান্মাসিক কিছু পরিবর্তন হয়, এটা শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সেক্রেটারি আগেই কনফার্ম করেছে। আর এই যে সভাপতি সেক্রেটারি, তারাও যে আগের, তারাও যে জানুয়ারিতে, এটাও তো ওরা বলেছে, এটা তো নতুন না। এর মানে এই কমিটি জানুয়ারিতে হওয়াটাই স্বাভাবিক। আর শিবিরের প্র্যাকটিস তো এরকম না যে দুইজন কমিটি দিয়ে বাকিটা পড়ে থাকবে না, এর মানে এই কমিটি জানুয়ারিতে হয়েছে এটা মোটে বোঝা যায়। তবে হ্যাঁ, ষান্মাসিকে পরিবর্তন হয় কিছু, তবে দেশে যে অস্থিতিশীল পরিবেশ ছিল শিবিরের ষান্মাসিক সেট আপের সময়, এতে পরিবর্তন হয়নি এরকম সম্ভাবনাই বেশি। তবে কেউ কেউ প্রশ্ন করছেন, এটা জানুয়ারি পুরনো কমিটি হলে সভাপতি সেক্রেটারির আত্মপ্রকাশের পর প্রায় 11 দিন কেন লাগলো পূর্ণাঙ্গ কমিটি দিতে? এর উত্তর হচ্ছে যে হ্যাঁ, কিছু পরিবর্তন হয়তোবা করা হয়েছে। যেমন ফরহাদের মতো কেউ হয়তোবা হলে ছিল, যার সাথে একাডেমিক বা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস করতে গিয়ে ছাত্রলীগের সাথে ছবি টবি আছে, এটা নিয়ে অনাকাঙ্ক্ষিত বিতর্ক তৈরি করতে পারে। অথবা কোনো গুরুত্বপূর্ণ সমন্বয়ক হয়তোবা ছিল, যেটা নিয়ে কেউ বিতর্ক তৈরি করতে পারে। এই জন্য শিবির অযথা অযাচিত বিতর্ক চায়নি, কারণ হিংসার পাত্র হতে চায়নি। যেমন কয়েকজন সমন্বয়ক হয়তোবা কমিটিতে ছিল, যদি হয়ে থাকে এরকম, তাদের নাম সহ কমিটি প্রকাশ করলে ছাত্রদল জ্বলে পুড়ে মরত হিংসায়। এই কাউকে বিব্রত করতে চায়নি, হয়তোবা এই কারণে দুই একজন সফল হতে পারে, এটা আমার ব্যাখ্যা। তবে এই কমিটি জানুয়ারি কমিটি। এরপরে প্রশ্ন করা হচ্ছে যে কমিটি দেওয়া হলো, সেখানে প্যাডে কারো সিল বা সিগনেচার নেই, তাহলে কমিটি কে অনুমোদন করলো নাকি, এরকম একটা প্রশ্ন। আচ্ছা, এটা মনে রাখতে হবে যে শিবিরের কমিটি কোনো বড় ভাই দেয় না, অথবা বিএনপির মতো রুহুল কবির রিজভীও দেয় না। শিবিরের কমিটি শিবিরের সংশ্লিষ্ট শাখা দেয়। শিবিরের ওই শাখার সভাপতি কি হবে, ওই শাখার জনশক্তিদের ভোটে নির্বাচিত হয়। সদস্য শাখার ক্ষেত্রে এক ধরনের, সাথী শাখার ক্ষেত্রে আরেক ধরনের। সেক্রেটারি তারপর মনোনীত হয়। কারা কি হবে ওই শাখায়, এর মানে কোনো বড় ভাই দেয় না। দেখেন, তা কমিটি তারা নিজেরা নিজেরাই করে। তো এখানে তো একটা গঠনতান্ত্রিক একটা সিস্টেমের মধ্য দিয়ে কমিটি গঠন করা হয়, এটা তো কেউ অনুমোদন করা না করা বিষয় না। তাদের সংবিধান ওটা অনুমোদন করেছে যে সিস্টেম, ওই সিস্টেমে কমিটি, অতএব কারো সিল স্বাক্ষর থাকার জরুরত নেই। সাধারণত শিবিরের কোনো কমিটিতেই কারো সিল স্বাক্ষর থাকে না, এটা শিবিরের প্র্যাকটিস। আর এটা থাকতে হবে এটা তো জরুরি না, বরং না থাকার পেছনে যুক্তি বেশি। এটা একটা জবাব।
এরপরে আর একটা প্রশ্ন সামনে আনা হচ্ছে যে 52% জনসংখ্যা রিপ্রেজেন্টেশন বাদ পড়লো, এর মানে নারীদের 52% নারী, কোনো নারী নেই। আবার কেউ বলছে কোনো সংখ্যালঘু নেই, কেউ বলছে কোনো পাহাড়ি নেই। তাহলে একটা এই সংগঠনটাকে ইনক্লুসিভ হতে পারলো? ডাকসু নির্বাচনে তাদেরকে তাহলে কেন ভোট দিবে? এই প্রশ্নগুলো সামনে আসে। হ্যাঁ, it's very complex question এবং এই সমালোচনা করাটাকে আমরা স্বাগত জানাই, শিবিরের উচিত স্বাগত জানানো এবং শিবির এগুলো ইতিবাচকভাবে দেখে। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় আপনার প্যানেলে যদি নারী না থাকে, সংখ্যালঘু না থাকে, তাহলে আপনি কখনোই ডাকসুতে জিততে পারবেন না। এটা শিবিরে থাকতেই হবে যদি জিততে হয়। এখন নারী কেন নাই? দেখেন, এখন 52% বা এখানে তো নানান জনগোষ্ঠীর লোক আছে, তবে হ্যাঁ, নারীদের রিপ্রেজেন্টেশন থাকা এটা রাজনীতিতে জরুরি। তবে শিবিরের আলাদা নারী উইং আছে, ইসলামী ছাত্রী সংস্থা আছে। আর শিবিরের শুরু থেকেই এটা প্র্যাকটিস হচ্ছে শুধু ছাত্রদের, বিভিন্ন ফেতনা বা এগুলো এড়ানোর জন্য কিছুটা সেপারেশন। তবে হ্যাঁ, নারীদের রাজনীতিতে অংশগ্রহণের বিষয় নিরুৎসাহিত করে না। জামাত ইসলামী কমিটিতে নারী আছে, জামাত ইসলামীর নারী সাবেক সংসদ সদস্য আছে, আমির জামাত ডাক্তার শফিকুর রহমান ওয়াইফ একজন সাবেক এমপি। এর মানে শিবিরে বা এই জামাতের ছাত্র সংগঠনে, এখন জামাতের ছাত্র সংগঠন কিনা লেজুর ভিত্তিক কিনা এটা আলাদা বিষয়, নারী ইসলামী ছাত্রী সংস্থা আছে, সহজ কথা। তবে শিবির যে নারী শিবিরও আছে, that means তাদের একটা আলাদা নাম আছে, আলাদা গঠনতন্ত্র, আলাদা ফরম্যাট, যেটা একটার সাথে আর একটা সম্পর্ক নেই। তো এইটা দেখানোর জন্য আমি মনে করি ছাত্রী সংস্থার আত্মপ্রকাশ করা উচিত ঢাকা বিশ্ববিদ্যালয়ে। হল কমিটি দেওয়া দরকার নেই, সেটা পরে, আপাতত বিশ্ববিদ্যালয়ের কমিটির মধ্যে এরকম 14 সদস্য বিশিষ্ট একটা ছাত্রী সংস্থার কমিটি দেওয়া হোক। তাহলে আমার মনে হয় যে শিবিরের নারী উইং আছে, তাহলে শিবিরের যে প্যানেল থাকবে সেই প্যানেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা কাকে ভোট দিবে? যারা জামাতকে শিবিরকে পছন্দ করে তারা ওই ছাত্রী সংস্থার প্যানেল দেখেই বুঝতে পারবে শিবিরকে ভোট দিবে। তো এটা করা উচিত, শিবিরের ছাত্রী সংস্থাকে আত্মপ্রকাশ করানো উচিত ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমি মনে করি ছাত্রী সংস্থা সবচেয়ে নিরাপদ কাজ করার ক্ষেত্রে। হাসিনা আমলেও অনেক নির্যাতন করা হয়েছে ছাত্রী সংস্থার ট্যাগ দিয়ে, তবে ছাত্রদের মতো তো অত ভয়ানক ছিল না ছাত্রীদের হলের অবস্থা, সিট পাওয়াটা অতটা জটিল ছিল না। এজন্য বলবো যে ছাত্রী সংস্থা আত্মপ্রকাশ করাটা জরুরি। তবে হ্যাঁ, যখন ডাকসু নির্বাচন হবে, পূর্ণাঙ্গ প্যানেল হবে, এখন ছাত্রী সংস্থা আত্মপ্রকাশ করলেও কিছুতেই শিবির ছাত্রী সংস্থা একে অপরের সাথে কোনো সম্পর্ক যোগাযোগ রাখবে না, দুইটা স্বতন্ত্র সংগঠন কিন্তু একই আদর্শের, এরা ছাত্রদের মধ্যে, এরা ছাত্রীদের মধ্যে। কিন্তু যখন ডাকসুতে প্যানেল দেওয়া হবে তখন অবশ্যই শিবির ছাত্র সংস্থা মিলে মিশে প্যানেল দিতে হবে, সেখানে নারীদের অংশগ্রহণ থাকতে হবে ডাকসুর প্যানেলে। আর হল কমিটিতে তো নারীদের হলে তো নারীরা থাকবেই।
আর ডাকসুর যে মানে কেন্দ্রীয় ছাত্র সংসদের যে পূর্ণাঙ্গ প্যানেল, সেখানে ছাত্রী সংস্থার পক্ষ থেকে কাউকে না কাউকে অ্যাড করা উচিত বলে আমি মনে করি, জাস্ট ওই নির্বাচনে। আর সেখানে তো এমনিতেই শিবির যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকসু ইলেকশন করে নির্বাচিত হয়, তাহলে অন্যান্য নারীদের সাথে কাজ করতেই হবে, এটা তো আর ইনএভিটেবল, এড়ানো যায় না। আর ক্লাস তো একসাথেই করে, এতটুকু করা যেতে পারে, আমরা এই পরামর্শ দিব। আর শিবিরের স্বাভাবিক রীতিনীতি অনেক কিছু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে ব্রিজ করা হয়েছে, যেমন শিবিরের কমিটি এইভাবে আলাদাভাবে ঘোষণা করা, এরকম কোনো প্র্যাকটিস শিবিরের ইতিহাসে ছিল না, সেটা করা হয়েছে। আবার এই অক্টোবর মাসে শিবিরের কোনো শাখার পূর্ণাঙ্গ কমিটি, এরকম কোনো রীতি শিবিরের ইতিহাসে ছিল না। তার মানে শিবিরের কমন প্র্যাকটিস অনেক কিছু এখানে ভিন্ন আমরা দেখতে পাচ্ছি। অধিকাংশ শাখায় সাংগঠনিক সম্পাদক নেই, কিন্তু এখানে আছে, আবার অনেক জায়গায় আছে। আবার বাইতুল মাল সম্পাদকের স্টার্টিফিকেশনও কিছু ব্রিজ হয়েছে। অতএব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে তখন নারীদের অংশগ্রহণ শিবিরের প্যানেলে থাকবে বলে আমি পরামর্শ দিতে চাই এবং থাকবে বলে আমি আশা করি। আশা করি এই কমিটি নিয়ে যে বিতর্কগুলো হয়েছে তার জবাব কিছুটা হলেও হয়েছে।